এই স্বাস্থ্য প্রদেষ্টা নিয়ে আমরা কি করি আমাদের একজন স্বাস্থ্যমন্ত্রী আছে বাংলাদেশের চীনে ওরা কে উনি মোহাম্মদ ইউরুসের কোথায় আসছে ডক্টর মোহাম্মদ ইউরুসের স্বজন

উনি চিকিৎসা বুঝে না উনি নলেজ নাই একমাত্র যুক্ততা উনি গ্রামীণ ব্যাংকে ছিল এবং ডক্টর মোহাম্মদ মানুষ যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত এই স্বাস্থ্য উপদেষ্টা আমরা কি করিব এবং দুঃখজনক বিষয় উনি চিকিৎসা করাইতে যায় উনি চিকিৎসা করাইতে নিজে এখন আমরা বললে তো হচ্ছে বিড়াল খাজার হয় আমরা বললে রাত হয় রাত ওনাকে নিয়ে একবার কথা বলছিলাম এরপর উনি আমাদের সাথে কোন যোগাযোগ করে না এই স্বাস্থ্য প্রতিষ্ঠান অনীতিবিলম্বে এই জনগণের যে টাকা পয়সা নিয়ে বেতন দিছে সেগুলো রাষ্ট্রদার পোশাকের জমা দিয়ে অনীতিবিলম্ব পদত্যাগ করা উচিত আমাদের দেশের সিভিলিয়ানরা কখনো হিরু হয় না

এই বাহিনী তো অবশ্যই নিতে হবে আকাশ থেকে প্লেন ঢুকে পড়বে এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না এগুলো তদন্ত করা হোক হাতি ধরা বলে কি পরিমাণ দুর্নীতি করা হয়েছে আমরা শুনছি বিমান আর সাবেক প্রধানমন্ত্রী না হাজার কোটি টাকা দুর্নীতি করছে এই বিমানগুলো কিন্তু হাসিনার আমলে কেনা আমরা বিমান বাহিনীর যে ভাইরা রয়েছেন আমরা আপনাদের নিরাপত্তা চাই আপনাদের নিরাপত্তা কিন্তু ঝুঁকিতে রয়েছে এসব ইনস্ট্রুমেন্ট এগুলো কি সঠিক কিনা ঝুঁকিমুক্ত কিনা সেগুলো আপনাদের বিবেচনার সুযোগ আসছে আপনারা সেগুলো বিবেচনা করুন নিজেদের আবার পুনর মূল্যায়ন করুন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা যেন এই জাতীয় সুখকে আমরা হচ্ছে কাটিয়ে উঠতে পারি যারা নিহত হয়েছে তাদের আপনারা মাত্র কামনা করছি আল্লাহ তাদের জান্নাত নসিব করুক যারা আহত হয়েছে বাচ্চা বাচ্চা ছেলেরা তিন বছর সাত বছরের আলাদা তাদের সুস্থতা করো আলাদা তাদের সুস্থতা করুক আল্লাহ আমাদের রাষ্ট্রীয় সম্পদ গুলোকে আল্লাহ আমাদের হচ্ছে উত্তোলন করা দুই চিন্তা করো